আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাঁপাইনবাবগঞ্জে হাতবোমা তৈরির সময় বিস্ফোরণ, নিহত দুই। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় হাতবোমা তৈরির সময় বিস্ফোরণে দুইজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনজন। আজ 14 ফেব্রুয়ারি উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নে এই ঘটনা ঘটে। এরপর জানাবো নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হচ্ছে, লাইভে এসে বললেন সারজিস আলম। পঞ্চগড়ে দলীয় নেতাকর্মীদের বাড়িতে হামলা করা হচ্ছে অভিযোগ তুলে সারজিস আলম লাইভে জানিয়েছেন, অন্তত আমাদের 50টি নেতাকর্মীদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে বিএনপির নেতাকর্মীরা হামলা চালাচ্ছে। আল্লাহর কাছে বিচার দিলাম, এর বিচার এই বাংলাদেশে যেন হয়। এদিকে কিছু আসন টার্গেট করে ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে বললেন নাহিদ ইসলাম। কিছু আসনকে টার্গেট করে প্রশাসন এবং ডিপ স্টেটের লোকজনেরা এই কারচুপি করেছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা একটি রাজনৈতিক দলের কাছ থেকে সুবিধা পাওয়ার জন্যই আমাদের সঙ্গে এই গাদ্দারি করল। এটা বাংলাদেশের জনগণই বিষয়টি একসময় দেখে নেবে। তিনি বলেন, তারা ঢাকা ১৩ মামুনুল হককে বিজয়ী হতে দেবে না এবং তারা এছাড়াও বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে এসব কাজ করেছে। এবারে জানাবো সামগ্রিক ফলকে স্বীকৃতি দিচ্ছি, বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা জামাত আমিরের। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, শুরু থেকে আমরা একটি দায়িত্বশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, সেই প্রতিশ্রুতিতে এখনও অটল রয়েছে। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং সর্বশেষ জানাবো 17 তারিখের মধ্যে হতে পারে শপথ, কার কাছে এবং কিভাবে শপথ খুঁটিনাটি পর্যালোচনায় বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এখন বিএনপির নেতাকর্মীরা কার কাছ থেকে কিভাবে শপথ নেওয়া যায় ইত্যাদি নানা বিষয় নিয়ে তারা কথা বলেছে এবং এসব বিষয় নিয়ে কথা বলার পর বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা এখন চেষ্টা করছে কার কাছে কিভাবে শপথ নেওয়া যায় এসব বিষয় নিয়ে তারা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিএনপির নেতৃত্ববৃন্দরা এখন নতুন করে আবার বাংলাদেশটাকে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। অবস্থায় বিএনপি আবারও নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে হাতবোমা তৈরির সময় বিস্ফোরণ, নিহত দুই। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় হাতবোমা তৈরির সময় বিস্ফোরণে দুইজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনজন। আজ 14 ফেব্রুয়ারি সকালে উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর সেখানে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানের প্রশাসনের সদস্যরা পুরো এলাকাটি ঘিরে ফেলেছে এবং এই সব জায়গাগুলোতে মূলত নতুন করে আবার বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশে আসলে নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে। সারা দেশ জুড়ে বিএনপি ক্ষমতায় আসার পর সারা দেশ জুড়ে অন্যান্য নেতৃত্ববৃন্দদের উপর তারা হামলা শুরু করেছে। তারা বিভিন্ন জায়গায় জায়গায় সাধারণ মানুষের ঘরবাড়িতে ভাঙচুর চালাচ্ছে, তাণ্ডব চালাতে শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতৃত্ববৃন্দরা তাদেরকে এখনও থামার ব্যাপারে তারেক রহমানের পক্ষ থেকে কোনো নির্দেশনা আসেনি, তাই তারা এখন পর্যন্ত থামেনি। তবে সারা দেশের মানুষ এই রাহাজানি ও অত্যাচারের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় তারা কথা বলতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পুরো বাংলাদেশটাকে যাদের হাতে তুলে দিল সেটি মানুষের কোনোভাবেই কাম্য ছিল না, কিন্তু শেষ পর্যন্ত আসলে সাধারণ মানুষের সেই ভীতির কারণেই সত্যি হলো এবং সাধারণ মানুষই এবার চরম বিপাকে পড়েছে। নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হচ্ছে, লাইভে এসে বললেন সারজিস আলম। পঞ্চগড়ের দলীয় নেতাকর্মীদের বাড়িঘরে হামলার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এই অভিযোগ করেছেন। রাত 10:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এমন অভিযোগ করেছেন তিনি। লাইভে এসে সারজিস আলম বলেছেন, বৃহস্পতিবার নির্বাচনের ফলাফল যখন শুরু হয়েছে তখন থেকে এ পর্যন্ত অনবরত আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপর হামলা করা হচ্ছে, বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। অনেকেই আছেন যারা তাদের ভয়ে বাড়িতে থাকতে পারছেন না, যাতে শনাক্ত করা না যায় এজন্য রাতের অন্ধকারে বেশি হামলা চালানো হচ্ছে জানিয়ে তিনি বলেন, একটু আগেই আমরা ইউনিয়নের আরেক প্রান্ত ২ নম্বর ওয়ার্ড গঞ্জরমারি বাজার সংলগ্ন ওয়ার্ড এর সেক্রেটারির বাড়িতে বিএনপির ছেলেপেলে সন্ত্রাসী কায়দায় মিছিল নিয়ে হামলা চালিয়েছে, তাদের উপর আক্রমণ করেছে। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করতে আসিনি, আমাদের নেতাকর্মীদের গায়ে স্পর্শ করার আগে আমাদের উপর দিয়ে তাদের যেতে হবে। তাই এখন রাত প্রায় 11টা বাজতে চলেছে, আমি ওই নেতা কর্মীর বাসার দিকে যাচ্ছি। আমরা দেখতে চাই বিএনপির নেতাকর্মীরা কত বড় সন্ত্রাসী হতে পারে, কত হামলা করতে পারে, রক্ত ছড়াতে পারে, জীবন নিতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এটা দেখতে চাই বলে জানিয়েছেন সারজিস আলম। কিছু আসন টার্গেট করে ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে বললেন নাহিদ ইসলাম। আমাদের কিছু আসনের ফলাফল অর্থাৎ অনেক আসনগুলোকে টার্গেট করে তারপর তারা নির্বাচনে সুনির্দিষ্টভাবে কারচুপি করেছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তিনি আরও জানিয়েছেন, প্রশাসনের একটি পক্ষ এবং ডিপ স্টেট এই ঘটনার সঙ্গে যুক্ত। যারা ডিপ স্টেটে রয়েছেন তারা সবাই জানেন যে আসলে মূল বিষয়টি কি হয়েছে। তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন এই জোটকে ক্ষমতা আসতে দেবে না, এটি তাদের একমাত্র চাওয়া। কারণ এরা যদি ক্ষমতা আসে তাহলে তাদের দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের প্রতিটি মানুষ বাংলাদেশ জামাত ইসলামের এই দলীয় জোটকে ভোট দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা এমন একটি বাহানা করেছে যে মনে হচ্ছে তারা সবই বোঝে, এদেশের জনগণ কিছুই বোঝে না। তারা একটি রাজনৈতিক দলের কাছ থেকে সুবিধা পাইয়ে এ ধরনের কাজ করেছে। এই ব্যক্তিদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। আমরা শেখ হাসিনা পতনের পর থেকে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রয়েছি, সেখান থেকেই আমাদের এক ব্যক্তিকে বিশ্বাস করা সব থেকে বড় ভুল হয়েছে। উক্ত ব্যক্তি সব থেকে বেশি এসব কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছেন। ঢাকা ১৩ এবং ঢাকা ৮ আসনে টার্গেট করে জামাতের সেক্রেটারির আসনে এরকম স্পেসিফিক কয়েকটি আসনকে টার্গেট করে তারা এই ধরনের কাজ করেছে। মামুনুল হককে তারা কোনোভাবেই জিততে দেবে না, কারণ মামুনুল হক সংসদে গেলে তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। তাই এসব ব্যক্তিদেরকে তারা ইচ্ছাকৃতভাবে হারিয়ে দিল। সামগ্রিক ফলকে স্বীকৃতি দিচ্ছি, বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা জামাতের আমিরের। নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, শুরু থেকে আমরা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতি এখনও অটল রয়েছে। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি দিবাগত রাত ১টা ৪৪ মিনিটের দিকে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে তিনি এই পোস্ট করেছেন। তিনি লিখেছেন, বিগত মাসগুলোতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সেই অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থকদের প্রতি আমি গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকেই নিজের সময়, শক্তি ও বিশ্বাস উৎসর্গ করেছেন। অনেকেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি, হয়রানির শিকার হয়েছেন। আপনাদের এই সাহসিকতা আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করে। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আজ ব্যথিত এবং গভীরভাবে হতাশ। এটা স্বাভাবিক। যখন আপনি কোনো আদর্শের পেছনে নিজের হৃদয় ঢেলে দেন, তখন তার ফলাফল আপনাকে গভীরভাবে স্পষ্ট করে। তবে একটি বিষয় পরিষ্কার বলতে চাই, আপনাদের প্রচেষ্টা বৃথা যায়নি। ৭৭টি আসন নিয়ে আমরা সংসদে আপনাদের উপস্থিতিকে প্রায় ৪ গুণ বৃদ্ধি করেছি এবং আধুনিক বাংলাদেশের রাজনীতিতে অন্যতম শক্তিশালী বিরোধী ব্লকে পরিণত হয়েছি। জামাতের আমির আরও লিখেছেন, ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে রাজনীতির ভাগ্য পরিবর্তনশীল। ২০০৮ সালে বিএনপি মাত্র ৩০টি আসনে নেমে এসেছিল, যেখানে দীর্ঘ ১৮ বছর পথ পাড়ি দিয়ে ২০২৬ সালে তারা সরকার গঠন করেছে। আমরাও ইনশাল্লাহ একদিন এদেশে সরকার গঠন করব। সে পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব এবং আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে এর জন্য সহায়তা চাইব। এছাড়া আর মানুষের সঙ্গে কিংবা দেশের পরিস্থিতি অস্থিতিশীল অবস্থায় আমরা দেশটাকে যেতে দিতে পারি না।